কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
Thank you, অসংখ্য অসংখ্য। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, কিছু করার নেই। কেন এখন কোন হিন্দি ভোজপুরি এখন হবে না। হ্যাঁ, অবশ্যই এখন কোন হিন্দি ভোজপুরি হবে না, অবশ্যই হবে। আপনাদের নাচ রয়েছে, প্রথম একটু বাংলা গানের অনুষ্ঠান হবে। কেন বিভিন্ন জায়গায় কিন্তু অনুষ্ঠান হয়, বিভিন্ন দাদাভাইরা বিভিন্ন জায়গায় আপনারা ছুটে চলে যান। আজকের কিন্তু মা বোনরা অনেকটা আশা হয়ে আজকের একটু বাংলা ডান্স হোক, যাতে সুন্দর ভরিয়ে দেওয়ার জন্য, এবং ছোট ছোট বাবু, যাতে সুন্দর বোনেরা এবং ছোট ছোট ভাইরা, তোমাদের জন্য তৈরি হচ্ছে অলৌতা বাবা কমেডি ডান্স, দেখতে কিন্তু হনুমানের মতো আসবে অলৌতা বাবা কমেডি ডান্স আপনাদের ভরিয়ে দেবে। এবং দেখতে পাবেন এই মঞ্চে দেখতে পাবেন সেই চলন্ত আগুনের নাচ, দেখতে পাবেন চলন্ত আগুনের নাচ, কিভাবে সাইকেলের রিং সাইকেলের মাধ্যমে থাকে, সাইকেলের রিং কিভাবে মাথার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে। তো চলো নিয়ে আসবো এরপর आ रहा है সবার খিলাড়ি মঞ্চে দেখে নেবো, নাচতে নাচাতে जो बेगम आ रहा है, नाचते नाचाते जो बेगम आ रहा है, जिनकी आंख है दो जवान की लड़की का, जिनकी आंख है दो जवान की लड़की का, और उसकी नाम है मिस पाखी।
চলো মঞ্চে ডেকে নেবো আপনাদের সকলের প্রিয় দুষ্টু মিষ্টি মেয়ে, নাচতে নাচাতে আসছে ভরিয়ে দেওয়ার জন্য দুষ্টু মেয়ে পাখি। এ পাখি, কোথায় তুমি হারিয়ে গেলে? এসো সোনাচূড়ায় উড়ে। তাই নিয়ে আসবো আজকের ভরিয়ে দেওয়ার জন্য আসছে আপনাদের সেই দুষ্টু মিষ্টি মেয়ে পাখি। চলো প্লিজ কামান দেখতে, চলো গান প্লে করবে, গান প্লে করো। পাখি কোথা থেকে উড়ে উড়ে আসবে, গান প্লে করো। মিউজিক এসে গিয়েছো, তার আগে গান শুরু করার আগে চলে এসেছো। আর এই গানটি কিন্তু একটু সামনের দিকে বৌদিমণিদের সবাইকে দু হাত তুলে তুলে নাচতে হবে কিন্তু। চলো স্টার্ট, মিউজিক শুরু। আর সামনে একটা চেয়ার দেবে।
Krishnendu presents.
সবাই মিলে কি হলো? তার উপর দাদা ভাইরা সবাই মিলে।
ও রাধে, ও রাধে, ও
সবাই একটু তালে দাঁড়াও, সবাই একটু তালে।
রাধে, রাধে তোমায় বারে বারে করছি রে মালা, রাধে তোমায় বারে বারে করছি রে মালা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
হ্যাঁ, সামনে সামনে বৌদিদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হবে সবাইকে। ও বাবা, নাচছে।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো বদনাম, ভালোবাসার জন্য
চলেছে। ওই ডান দিকে যাও, ডান দিকে, ওই ডান দিকে একটু।
ও রাধে, ও রাধে, ও
আচ্ছা, এখানে কেউ নাচবে না, মঞ্চের মধ্যে কেউ নাচবে না কিন্তু।
চারপাশে যমুনা যেন পড়ে যায়, চারপাশে যমুনা যেন পড়ে যায়, বাসে রাজা ঘরে থাকা। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।